Bony Sanyashi YouTube চ্যানেলে আরও একবার সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি হুগলি ডিস্ট্রিক্টের নালিকুলে। আজকে এসেছি স্পেশাল একটা কারণে। আমাদের বড়দি মানে HM এর বাড়িতে কিন্তু আজকে আমার নেমন্তন্ন, মানে রান্না পুজোর ঠিক পরের দিন, মানে অরন্ধনের নেমন্তন্ন। রান্না পুজোর দিনই নেমন্তন্ন ছিল, কিন্তু আমার সেদিনকে হয়নি বলে আজ এসেছি। আমি বসে একটু শ্যুট করে নিচ্ছিলাম, সেটা কিন্তু অবশ্যই বড়দির পারমিশনে। তারপরে আমি ভেবেই রেখেছিলাম যে রান্না পুজো ব্যাপারটা অনেকের কাছে কিন্তু অজানা, তাই তোমাদের সবার সাথে আমি শেয়ার করব। আমি যেহেতু ভেজিটেরিয়ান, তাই মাছের কোনো আইটেম খাইনি। অবশ্যই মাছ একটা খুবই গুরুত্বপূর্ণ অংশ, একটা স্পেশাল আইটেম হয় মাছের, ইলিশ মাছের টক, ইলিশ মাছের কাঁটা দিয়ে একটা তরকারি, টক, এগুলো হয়, কিন্তু আমি তো সেটা খাবো না। কিন্তু ভেজিটেরিয়ান আইটেমগুলো আমার প্রচণ্ড প্রিয়, তাই তোমাদের সাথে আজকে সেইগুলো আমি শেয়ার করে নিলাম। এই যে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব আগের দিনের রান্না। খুব যত্ন করে কলাপাতায় ঢেকে রাখা হয়। আর ডাল কষাটা আমার দারুণ লেগেছিল, আর নারকেল ভাজা।
নদিয়া থেকে বিলং করি, তো আমাদের এখানে কিন্তু রান্না পুজোর চলটা একেবারেই নেই, মানে নদিয়ার দিকে। তবে যবে থেকে হুগলিতে চাকরি করছি, এখানে প্রচণ্ডভাবে রান্না পুজোটা সেলিব্রেট হয়, মানে হয় আর কি। তো আজকে আমি আমাদের বড়দির, আমার স্কুলের বড়দির বাড়িতে নিমন্ত্রিত আছি, তা ওখানে খাওয়া দাওয়া করেছি আর কি, প্রচুর পেট পুজো করেছি। আর আজকে আমি বড়দিকে জিজ্ঞেস করে নেবো যে রান্না পুজোটা সম্পর্কে কিছু বলতে বা ব্যাপারটা কি আসলে, তো বড়দি এবার আমাদের বলবে।
বনি সহকর্মী এবং আমার মেয়ের মতো বয়সের দিক থেকে। তা ও যেটা প্রথমেই বললো যে নদিয়াতে রান্না পুজোটা চল নেই, তা ঠিক নয়, কারণ আমাদের নদিয়াতে যারা এদেশীয় তাদের রান্না পুজো আছে।
না,
এবং আমিও নদিয়ার মেয়ে, মদনপুরের মেয়ে। সেখানে হয়তো হুগলি ডিস্ট্রিক্টের যে পদ্ধতিতে রান্নাটা হয়, পুজো হয়, সেই পদ্ধতিতে হতো না, কিন্তু আমাদের ওখানে কচুর শাক, নারকোল কোড়া দিয়ে নরকম ভাজা, ডাল, চালতার টক, এই সমস্ত হতো। এবং সেই সঙ্গে আমাদের মা মনসাকে পাথরের থালায় করে এই ভোগটা নিবেদন করা হতো। এবং সেখানে আমার মাকে দেখতাম উনুনে মনসা গাছে সিঁদুর চন্দন দিয়ে ব্রাহ্মণ এসে ওই পুজো করতো, ফলমূল এবং ওই প্রসাদ দিয়ে, অর্থাৎ সেই নরকম ভাজা, চা, ভাত, ডাল ইত্যাদি দিয়ে পুজোটা হতো। কিন্তু বিবাহ সূত্রে আমি 94 সালে হুগলির নালিকুলের বাসিন্দা হয়েছি। এখানে এসেই আমি প্রথমবার আমার খুড়শাশুড়ির কাছে হচ্ছে, তখন আমি বিএড করতাম, খুড়শাশুড়ির কাছে রান্নাটা খেয়েছিলাম। এবং আমি সেই সময় কোনো কিছু রান্না করিনি, শাশুড়ি মা করেছেন, পাশাপাশি আমার খুড়শাশুড়ি মা আমাকে খেতে দিলেন। দেখলাম সেখানে আমাদের মদনপুরের মতনই সব আছে, কিন্তু কচুর শাকটা নেই, তার বদলে ইলিশ মাছ আছে। এবং সেই রান্নাটা আমার শাশুড়ি মা আলাদা করতেন, কাকিমা আলাদা করতেন, কিন্তু আমার জ্যাঠ শাশুড়ি মা রান্নাটা করতেন মা মনসাকে নিবেদন করার জন্য মাটির হাঁড়িতে আউশ ধানের ভাত এবং মাছ, যা যা নরকম ভাজা, ডাল
মাছও নিবেদন করতেন। আচ্ছা আচ্ছা।
কিন্তু সেটা বর্তমানে আমরা করি না, কারণ জ্যাঠ শাশুড়ি মাই করতেন বলে ওনার বংশধররাই, মানে ওনার যে বড় বৌমা উনি হয়তো করেন, আমার ঠিক জানা নেই, অনুমান করে বলছি। আর আমরা কিন্তু রান্নাটা করি এবং মা মনসাকে, আমাদের বাড়িতে মা মনসা প্রতিষ্ঠিত ছাদে, সেখানে আমরা ওই চিড়ে, মুরগি, দই, দুধ, কলা এবং 5 রকম ফল, সন্দেশ ইত্যাদি সহযোগে মা মনসাকে পুজো করা হয়। এবং বর্ণি কিছুদিন হলো আমার বাড়ির কাছেই চলে এসেছে হরিপালে, ওই জন্য ও একা থাকবে, বেশ কদিন ছুটি রয়েছে, হ্যাঁ ইচ্ছা হয়, কিন্তু অনেকে দূরে থাকে বলে আসতে পারে না। ওকে বললাম আসবে তুমি? ও বললো হ্যাঁ বড়দি যাবো। ও আজকে এসেছে, ও আমাদের এই রান্না পুজো সম্পর্কে একটু জানতে চাইলো।
নিয়ে প্রচুর পেট পূজা করেছি। হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু ও তো আবার মাছ খায় না, যার জন্য ওকে মাছটা দেওয়া হয়নি। হ্যাঁ, এই আর কি।
কিন্তু অনেক কিছু দিয়েছেন বাবা, আমার পেট তো প্রচুর ভরা। আচ্ছা, আর একটা কথা জিজ্ঞেস করছিলাম, ইচ্ছে রান্নাটা একটু বলুন।
ইচ্ছে রান্নাটা এই ধরনেরই রান্না হবে, হ্যাঁ, অর্থাৎ নরকম ভাজা, হ্যাঁ, চালতা দিয়ে ডাল, মাছ, কিন্তু তারা ইচ্ছে, তাদের যেহেতু এই বুড়ো রান্নাটা নেই, অর্থাৎ এই হ্যাঁ ভাদ্র মাসের সংক্রান্তির আগের দিন রান্নাটা করা হয়, আর সংক্রান্তির দিনটা অরন্ধনের পালন করা হয়।
হুম। ও, এটা বুড়ো রান্না বলে, তাই তো? আচ্ছা,
আর সেই জন্য ওই ইচ্ছে রান্নাটা একই পদ্ধতি, আগের দিন রান্না হবে, পরের দিন সবাই এইরকম পান্তা এবং নরকম ভাজা দিয়ে পূজা।
তা ওটা কবে হয় জানো বড়দি?
ওটা হচ্ছে ভাদ্র মাসেই হয়, শনি মঙ্গলবার দিন।
শনি মঙ্গলবার দিন। আচ্ছা
আবার রান্না আছে, শুনেছি বুধবারে রান্না হয়, সেটা আমাদের স্কুলের ক্লার্ক রঞ্জন কুমার ভট্টাচার্যের বাড়িতেই হয়েছে পুজো রান্না, অর্থাৎ বুধবারে রান্না করেছে, রান্না করে বৃহস্পতিবার দিন তারা খেয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওখানে লুকিয়ে গেল কেন? ও সামনে আসছে না। আচ্ছা বড়দি, আর একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, ওই ঢেকিটা একটু ডেমনস্ট্রেট করে দেখান।
হ্যাঁ,
এটা আপনি কোথায় জানো? এটা আপনাদের সমুদ্রগড়ে, তাই তো? আগে যেখানে অ্যাসিস্ট্যান্ট টিচার ছিলেন সেখানে একটু বলুন এটা কারা দিয়েছে?
আচ্ছা, আমি ইতিপূর্বে তারকেশ্বরের পূর্বে আমি সমুদ্রগড়ে অ্যাসিস্ট্যান্ট হিসাবে চাকরি করেছি।
হুম
সেখানে ওয়ার্ক এডুকেশনের পরীক্ষা হতো, সেখানে বাৎসরিক পরীক্ষায় আমার স্টুডেন্টরা আসতো।
হুম।
আর দিদিমণি তোমাকে এটা আমরা দেবো বলে আমাকে এটা দিয়েছিল। এটা হচ্ছে বড় যে ঢেকি হয় গ্রাম অঞ্চলে আছে, সে তার মিনিয়েচার, এবং এই কার্যকারিতা একই রকম, অর্থাৎ এই যে গর্তটা রয়েছে, এই গর্তটার মধ্যে শস্যদানা, ধান, ডাল এই জাতীয় জিনিস দেওয়া হতো।
হ্যাঁ, ওটারই মিনিয়েচার ফর্ম। হুম। হ্যাঁ
আর আমি যেখানটায় আঙুল দিয়েছি ওখানে পায়ের একটা অর্থাৎ ডান পাটা দিয়ে সমানে ছন্দে এইভাবে সেগুলোকে মাড়াই করা হতো, অর্থাৎ ধানের খোসা উড়ে যেত আর ডাল দুখণ্ড হয়ে তার খোসা উড়ে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। খুব সুন্দর।
চলো ভেতরে চলো।
কি সুন্দর সাজিয়েছেন, কি ভালো লাগছে।
কি গাছ? হ্যাঁ, ধুন্দুলের গাছ। এর ভেতরে জমিদার বাড়ি? ও হ্যাঁ, মানে দিনের দিন তো। হুম। আচ্ছা, এই জমিদারের নাম কি দিদি? এই জমিদারের নাম কি? কার্তিক। কার্তিক দাস।
রাজা দাদুর নামটা ভুলে গেছি। রাজা রাজা।
এটা কি আর একবার বলুন দিদি।
মা দুর্গা আছে, শিব আর মা দুর্গা, মঙ্গল চণ্ডী।
ও এখন বন্ধ আছে না?
না, সকালের দিকে।
হুম।
বাবু এসে
একটু আগে জমিদার কার্তিক দাসের বাড়ির যে অংশ বা ধ্বংসাবশেষ তোমাদের সবার সাথে আমি শেয়ার করলাম, এটি তারই অন্য একটা দিক। তো আরেকটু এগিয়ে গেলে তারই এখনকার বংশধরেরা সেখানে এখনও বসবাস করে, একটা পোর্শন রেনোভেট করে বা মেরামত করে। তো সেখানে আমরা যাব, তাদেরকে পার্সোনালি বড়দি চেনেন, তো আমরা একটু রিকোয়েস্ট করব যাতে তাদের ভেতরকার জায়গাটা, ভেতরকার জমিদার বাড়ির অন্যদিকে ভেতরের দিকটা যাতে আমাদের একটুখানি দেখান আর কি। তো সত্যি কথা বলতে আমার এইসব পুরাতন জায়গাগুলি খুব ভালো লাগে, খুব প্রিয় আমার সেই জায়গাগুলি। সেখানকার একটা সোঁদা গন্ধ আছে যেটা আমাকে খুব টানে। তারপর আমরা পাড়ার ভেতর হাঁটতে হাঁটতে চলে গেলাম অন্যদিকে, মানে এখন যারা এই জমিদার বাড়ির বংশধর এখন যারা বসবাস করছে তাদেরকে একটু একটু অনুরোধ করতে যে সামনের দিকটা আর ভেতরের দিকটা যাতে আমাদের দেখিয়ে দেয়। তো বলতে পারো ইভিনিং ওয়াক করতে করতে আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। এই যে প্রচুর বড় একটা বাগান ছিল এখানে, যেটা আমার খুব ভালো লেগেছে। প্রচুর পিঙ্ক জবা, যেটা আমার খুবই প্রিয়। ইভিনিং ওয়াক করতে করতে চলে এসেছি এই যে তাদের বাড়ি, যেখানে এখনও তাদের বংশধররা বসবাস করে। আমরা একটু রিকোয়েস্ট করে নিচ্ছিলাম যাতে আমাদের দেখিয়ে দেন। আর সত্যি কথা বলতে ওনারা কিন্তু খুব আনন্দের সাথেই আমাদের আপ্যায়ন করলেন এবং ভেতরে নিয়ে গেলেন। তো এই যে আমরা সামনের দিকটা যাচ্ছি, ভেতরে কিন্তু বিশাল বড় একটা আঙুর গাছ আছে। এই যে এটা হচ্ছে আঙুর গাছ। ঠিকঠাকভাবে আমি শ্যুট করতে পারিনি কারণ অলরেডি সন্ধে হয়ে আসছিল। তো দিদি বলছিলেন আঙুর গাছটি সম্পর্কে, কোথা থেকে শুরু হয়েছে, কোথায় গিয়ে শেষ হয়েছে। ভালো করে আমি দেখাতে পারিনি, তার জন্য দুঃখিত, কারণ আলো খুব কমে আসছিল। তো এটা হচ্ছে ভেতরকার পোর্শনটা। এখানে হচ্ছে ওনারা থাকেন। এখানে আমি বেশি শ্যুট করিনি, কেননা তাদেরও একটা প্রিভেসি আছে। তবে আমরা তাদের thanks জানিয়ে বেরিয়ে যাচ্ছিলাম। আমার আজকের ট্যুরটা প্রচণ্ড ভালো লেগেছে, অন্য রকমের অভিজ্ঞতা, যেটা আমি খুবই ভালোবাসি।
আসছি, তোমাকে বিরক্ত করলাম। এরা দুজন।
পুরনো জায়গায় আসতে, পুরনো জিনিস ব্যবহার করতে আমার যেন অন্যই একটা ভালো লাগা কাজ করে। আর এই চত্বরে মানে নালিকুল, হরিপাল, দশঘরা, তারকেশ্বরের ওইদিকে কিন্তু প্রচুর পুরাতন বাড়ি, জমিদার বাড়ি এগুলো আছে। আশা রাখছি পরবর্তীকালে আমি এইসব জায়গাগুলো এক্সপ্লোর করে তোমাদের সাথে শেয়ার করতে পারবো। জমিদার বাড়ি বেড়াতে যাওয়ার আগে আমরা চলে গেছিলাম একটু বড়দির ব্যালকনিতে, তারপরে চলে গেছিলাম ছাদ বাগানে। আর এই যে পেঁপে গাছটা দেখছো, কি আর বলবো, এর পেঁপে তো আমরা প্রচুর খেয়েছি, প্রচুর সুস্বাদু। এর সাথে কিন্তু বাজারের কেনা পেঁপের
পেঁপে গাছ, এই পেঁপে
এই গাছের
কোনো
খাইয়েছিলেন?
পেঁপেই তোমাদের দিয়েছি।
তুলনাই হবে না। খুব ভালো লাগছিল, চারিপাশে এত সুন্দর সুন্দর গাছ, সবুজ।
হুম।
আর এই যে পেন্টিংটা দেখছো, এটা বড়দির কন্যা করেছে, খুবই সুন্দর লাগছিল পুরো জায়গাটা দেখতে।
এখানেও আপনি অনেক গাছ লাগাতে পারবেন।
তারপরে আমরা চলে গেছিলাম ওপরে ছাদ বাগানে।
তো পুলিশ তাকে কি ধরবে?
প্রচুর গাছ আছে, আর আগে শুনেছি আরও গাছ ছিল, তো তখন তো আমার আসা হয়নি। তো এখানে নানান ধরনের গাছ, এই যে দেখছো শিবলিঙ্গ, আর এই যে মা মনসার প্রতিষ্ঠা আছে এখানে, এটাই আজকে পুজো হয়েছে। এগুলো দেখে আমি চলে গেছিলাম জমিদার বাড়ি দেখতে, শিব মন্দির দেখতে, তারপরে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিই।
পদ্ম ফুল। ও আচ্ছা।
সত্যি কথা বলতে নতুন নতুন জায়গাগুলো দেখলে, নতুন জায়গায় এসে সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে, ভাগ করতে আমার খুব ভালো লাগে।
হুম। এটা তো বন। হুম।
তাই তোমাদেরও আমার এরকম ব্লগ দেখলে যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।
আমার এখানে বেশ ফুল গাছগুলো
ভালো থেকো, সুস্থ থেকো আর পাশে থেকো।
এই তো বাবাটাই এই ধনে পাতা।